হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর আবার একটি লং ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। তো আজ আমি যাচ্ছি ভোজন বাড়ি ভোজ খেতে। তো আমার যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো আমি যখন গিয়ে পৌঁছলাম তখন অনেক কিছু হয়ে গেছে। তো এখানে একটা মন্দিরে পুজো দেওয়ার জন্য যাচ্ছিলো, তার সঙ্গে আমিও যোগদান করলাম। এই যে দেখতে পাচ্ছি এই মন্দিরটাতে পুজো দেওয়া হবে এবং সেখান থেকে এরপর আমাদের পুরো গ্রামটা ঘুরে দেখা হলো। এবার বাড়ি ফিরে আসার পর দেখছি এখানে চুল দেওয়া হচ্ছে। তো আমাদের পুচকুটা খুবই ভালো, তার চুল দেওয়া হচ্ছে, কিন্তু সে কিন্তু একটু কোনো কাঁদেনি এবং আরামসে তার চুল কেটে নেওয়া হচ্ছে। এবং তার চুল কেটে নেওয়ার পরে এদিকে আমরা সবাই ভিডিও করছে, ফটো তুলছে, কত সুন্দর সাজিয়েছে। এবং এই যে আমাদের দুজনকার হিরো হিরোইন বসে আছে। কিন্তু পুচকাটাকে দেখে মনে হলো তার চুল কেটে নিয়ে সে কিন্তু খুব রেগে আছে। বাবারে, কি বড় বড় চোখ করে তাকিয়েছে, দেখতেই পাচ্ছ। এবং তার মনে কিন্তু একটুকুনো আনন্দ ফুর্তি নেই এবং সে গম্ভীরভাবে বসে আছে, বলছে দাঁড়া আমি বড় হই তোদেরও সব চুল কেটে নেবো। তো এরপর সবাই মিলে চলে এলো স্নান করার পালা। দেখতেই পাচ্ছ এতজন মিলে ধরে ওকে স্নান করছে যে ওকে সবাই মিলে আজকে জলে চুবাবে। তো যাই হোক, খুব আনন্দের সঙ্গে স্নান করছিল এবং একটু কোনো কাঁদেনি, এটা দেখে সবারই ভালো লাগছিল। ও কিন্তু ভালোভাবে এনজয় করছিল। পুচকাটা কিন্তু আমাদের সত্যিই খুব ভালো, কারণ এতজন মিলে ওকে জল দিচ্ছে, ও কিন্তু একটু কোনো কাঁদেনি, সবাইকার সাথে বেশ খেলছে, খুব সুন্দর লাগছে। আর সত্যি ওকে দেখতে খুব সুন্দর লাগছে। এমনিতেই বাচ্চা কিউট হয়, তারপরে আবার তো গোলুমোলু বাচ্চা তো আরও কিউট। তো সবাই মিলে ওকে স্নান করানোর পর্ব শেষ, এবার যাবে পুকুরে স্নান করতে। পুকুরে স্নান করার পর্বটা তো আছে, এটা তো ভিডিওর জন্য শুধু জাস্ট করা হচ্ছে, ভিডিও ক্যামেরার জন্য। তো পুকুরে স্নান করতে যাওয়া হবে। তো তার আগে এরপর ওর মা এলো। ওর মা এসে লাস্টে পর্যন্ত ওকে স্নান করে তারপরে ঘরে তুললো। এরপর যাবে আমাদের পুকুরে স্নান করতে। এই যে পুকুরে স্নান করতে যাওয়ার পর আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম পুকুরে স্নান করা যাওয়ার জন্য। বাবারে, যা বড় পুকুর, মনে হচ্ছে আমাকে তিনবার চুবালে আমিও মনে হচ্ছে তল খুঁজে পাবো না। তো যাই হোক, পুকুরে স্নান করার মজাটাই আলাদা। এখানে দেখতে পাচ্ছি সবাই এনজয় করছে, আনন্দ করছে, একটু নাচ টাচ করে পরে বাড়ি আসে। এরপর আসবে আমাদের ভাত খাওয়ার পালা। ভাত খাওয়ার এই যে দাদু ঘর বসে গেছে ভাত খাওয়ার জন্য। বাবা, এত আয়োজন, আর কত গুটি খাবে সেটাই দেখা যাক। তো যাই হোক, সবাই মিলে দেখতে বসলাম আমরা ভাত খাওয়ার আয়োজন। বাবা, পুচকুটার তো আগে বলার কাজ নেই, কারণ সবাই খাবে পেট ভরে আর ও খাবে এইটুকু মতো মুখে জাস্ট ঠেকানো। তো যাই হোক, ভালোভাবে ভাত খাওয়ার কাজ কমপ্লিট হলো। এরপরে এলো বুদ্ধি, কারণ এখানে দেখা যাবে সে বড় হয়ে কী হবে। তো আমাদের পুচকুটা কলম ধরে যে যেন বুদ্ধি তার যেন বৃহস্পতি হয়। এবং তার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে এবারে আমরা চলে এলাম খেতে। আমরা খাওয়া দাওয়া করে এরপরে সেই খাবারটাকে হজম করার জন্য এই যে নাচ শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা এবার সবাই একটু নাচ ডান্স করে সারা দিনটা খুব ভালোভাবে এনজয় করলাম এবং খুব ভালো কেটেছে আমাদের দিনটা আজকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, একটি করে লাইক করে দেবে। তো সবাইকে tata, bye bye, take care.